আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর সকাল থেকে কিন্তু আজকে ভিডিওটা স্টার্ট করে দিছি, দেখতেই পারছেন একদম আমি চা রেডি করে নিছি খাওয়ার জন্য। তো সকালবেলা থেকে আমি ভিডিওটাই করছি আর কি। তো আর বাকি যেগুলো কাজ থাকে সেগুলো সারছি, সারার পর আমি এক কাপ চা নিয়ে নিতেছি, আমি আর শেহজাদ খাবো, তো তার জন্য আর কি। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আর দেখতেই পারছেন চার সাথে কি কি নিছি খাওয়ার জন্য। সকালবেলা আমি এই মুড়ি সুড়ি খাই আর কি। তারপর খাওয়া দাওয়ার পর আমি এই টেবিলের উপরটা একটু গুছিয়ে নিলাম সুন্দর করে, তো তাই একটু শেয়ার করতেছি আপনাদের মাঝে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ এই সব ভালো লাগার ভালোবাসা থেকে একটি লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এই তো দেখতে পারছেন আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। তো তারপর রান্নাবান্না শেষ করছি, কিন্তু ইয়ার ফাঁকে কাজের ফাঁকে ফাঁকে রান্নাবান্না শেষ করছি। আর ফাইনালি আপনাদের মাঝে একটি জিনিস দেখাইতে চলে আসছি। তো কিছুটা জিনিস কিনছি, সেটা একটু শেয়ার করব, অবশ্যই আপনারা দেখে নেবেন। আর ভালো লাগলে তো শেয়ার করে দিবেন ভিডিওটা, তাই না? তো দেখতেই পারছেন আমি এখানে মগ রাখছি, আর সেটার জন্য একটা টিফিন, ওই যে ছোটো টিফিন। আর এগুলো অনেকটাই সুন্দর লাগছিল, দাম কিন্তু একেবারে পানির মতন কম, তার জন্য আমি রাখছি আর কি। দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আর এই বক্সগুলোর ভিতরে বা মিক্সার বা বিস্কিট এইভাবে রাখলে কিন্তু অনেকটাই ভালো থাকে, তারপরও কিন্তু সুন্দর দেখা যায়। সুন্দরের জন্য আমি কিন্তু এই বক্সগুলো রাখলাম। তো ব্যাপারী আসছিল আর কি, একেবারে কম দামে রাখছি। তো যদি কেউ জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, জানিয়ে যাব। তো আমি হয়তো প্রাইসটা বললাম না আর কি, একদম কম দাম। আর এই তো দেখতে পাচ্ছেন ফুলের টবগুলো রাখছি 5টা। তো এখানে কিন্তু ফুল গাছ লাগানোর জন্য আমি টবগুলো কিনলাম, তো এখন লাগাবো না, থুয়ে দিব। আর শেহজাদের জন্য দেখুন বল, ব্যাডমিন্টন, তো এগুলো কি খেলনা বস্তু দেখলে ওর লাগে, যে কোনো খেলনা দেখলে ওর কিনে দিতে হয়, উপায় নাই আর কি। ছোটো বাচ্চা থাকলে যা হয় জানেনই তো আপনারা, যাদের বাচ্চারা এরকম তারা তো অবশ্যই জানবেন কিভাবে কিছু দেখলে তাকে আগে কিনে দিতে হবে। তো আমি একটা চামিচও রাখছি ছোটো, তো ওর খেলনা রাখলাম, আর কিছুটা টিফিন বক্স বা মগ এগুলোই রাখছি আর কি। আর ফাইনালি দেখিয়ে দিছি কি কি রাখছি। তো যদি ভালো লাগে অবশ্যই আমার প্রিয় আপু ভাইয়ারা কমেন্ট করে জানাবেন ভালো মন্দ কীরকম হয়েছে এই বক্সগুলো। তো আমার কাছে তো ভালোই লাগছে, তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো তারপরে কিন্তু দুপুরবেলা আমি অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে নিছি। তো ওই যে ধোয়ার পরে একটুখানি দেখিয়ে দিচ্ছি আর কি। তো পুরাতন কাপড়ই আর কি দেখাবো, তাই না? তো এগুলো বাড়িতে ইউজ করি সেগুলো আর কি। তো ধুয়ে দিলাম। তারপর বিকেলবেলা চলে আসলাম। তো এইখানে দেখুন মাটির চৌকায় রান্না করব। তো আমি তো খড়িগুলো এইভাবে করে রাখছি।
তো তারপরে দেখুন এদিকে রান্নাও বসিয়ে দিতে হবে। আর এদিকে কিন্তু আমি ফুলের গাছ লাগানোর জন্য কিছুটা মাটি আনছিলাম দুপুরবেলা, তো সেগুলো আর কি বিকেলবেলা আমি হাত দিয়ে এইভাবে করে ভেঙে নিতেছি আর এই টবগুলোতে ভরে নিতেছি মাটিগুলো। তো সুন্দর করে ভরে নিতেছি আমি ফুলের গাছ লাগানোর জন্য। তো আমার একটা কাকি বাসায় থেকে ফুলের গাছ নিয়েছি, তো সেগুলো এই টবের মধ্যে লাগিয়ে দিব। তো আপনারাও সাথে থাকুন, ভিডিওটা দেখতে পারবেন কিভাবে আমি ফুলের গাছটা লাগিয়ে নিই। তো ফুলের গাছ লাগালে অনেক ভালো লাগে, ছাদের উপরে ফুলের গাছ থাকলে অনেকটা সুন্দর দেখা যায়, সৌন্দর্য আর কি। আমার কাছে তো ফুলের গাছ ভীষণই পছন্দ। তো আমি আগেও লাগিয়েছি কিছু, আরও তলে যেটুকু থাকে আর কি, তলে রাস্তার পাশ দিয়েও ভালো ফুলের গাছ লাগিয়েছি। আর এগুলো লাগাবো ছাদের উপরে, তার জন্য বালতিংয়ে লাগিয়েছি। এগুলো বালতি কিন্তু আমি আগেও ব্যাপারটি দিয়ে কিনছি। আর এই মাটিগুলো দিয়ে এইভাবে করে ভরে নিয়ে ফুলের গাছ লাগাবো। আর ওইদিকে কিন্তু রান্নাও বসিয়ে দিতেছি, সেজন্য আর কি সব কিছু শেয়ার করতে পারলাম না। তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তো রান্নাও করতে হবে, ছোট বাচ্চা আছে না, একটু সকাল সকাল রান্না করি। অনেক পোকা মাকড়, তারপর গরম, তার জন্য কিন্তু আমি সকাল সকালে রান্না করি। আর এই তো ফুলের গাছ দেখতেই পারছেন, এগুলো আমি ভাঙবো, একদম ছোটো ছোটো করে লাগিয়ে রাখবো। এক সপ্তাহ পর একদম ভর্তি হয়ে যায়। অনেকটা সুন্দর এই ফুলের গাছ দেখতে, একদম অনেকটা সুন্দর লাগে আর কি। তো দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে থেকে আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেকটাই ভালো আছি, অনেকটা সুস্থ। তো আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন। তো আপনাদের জন্য তো আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। তো অবশ্যই আমার ভিডিওটা আপনারা ই করবেন আর কি, দেখবেন বা লাইক দিবেন। তো যারা দেখেন তারা অবশ্যই লাইক দেন না, জানি না আপনাদের কি কষ্ট হয় লাইক দিতে। তো এই লাইক দিতে তো টাকা পয়সা লাগে না, তাই না? প্লিজ একটি লাইক দিয়ে দিবেন ভিডিওতে। আর আমি এই তো ফুলের গাছ ফাইনালি আমার লাগানো শেষ। তারপর একটু একটু পানি দিতেছি, পানি দিয়ে তারপর যেখানে রাখবো আর কি, ছাদের কিনারে দিয়ে রাখবো সেখানে রেখে দিব। তারপর ফাইনালি কিন্তু আমার রান্নাটা শেষের পর আপনাদের মাঝে শেয়ার করতেছি। এখানে লতি একটা আলু দিছি, তারপর মাছ দিয়ে রান্না করছি। আর এখানেও কিন্তু বেগুন আর আলু মাছ আছে, তো এগুলোই রান্না করছি আজকে। রান্না কমপ্লিট হয়ে গেছে আমার। তো আর সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পারছেন অন্ধকার হয়ে গেছে। আমি একটুখানি দৃশ্যটা দেখিয়ে দিছি। এই তো আমার রান্না বান্না শেষ, আর এদিকে রাতও হয়ে গেছে। আজকে সারাদিনের ভিডিওটা আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।